ফ্ল্যাট আসার কারণে দেয়া সাক্ষাৎ হয়েছে তোর?
হ্যাঁ হইছে, আরিফিন বেল লগে আর লম্বা বেড়াই গেল লগে।
লম্বাকে পাশা নেই, ওই যে এই করে যে
এদের নাম তো জানি না। হ্যাঁ, এত শুধু এই এই করে। এত কি এত কি কুত্তা কামড়াইছে নি ভাই?
না না, হাতের একটা সমস্যা, হাতের জুতো এটা দিয়ে আইসিস না, হাতে কি মনে করছে
এতে আর জুতা দেখি তো কাশিম বুঝাইতে লাগছিল।
জুতো এখা দেয়নি, ডিফেন্সের লোক মনে করি।
হ্যাঁ হ্যাঁ,
সাবাস, এই তো ছোট ভাইয়ের মতো কাম করছিস তুই। ঠিক আছে, তুই থাকি যাবে ইয়া, তো যাওয়ার দরকার নেই। তুই যে আইসস, এবার আমি তোর হলে গেম খেলতেছি, দাঁড়া।
খেলুম ভাই খেলুম। হাতে রায় কই দিছি যে ডিফেন্স দেখলে উল্টা আমি ভয় পাই, ভয় দিছি।
তুই ইয়ানে কি হইতে আইসস তুই? আর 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 20 ব্যক্তি নিয়ে আইসস ইয়ানে, হ্যাঁ? না কুতু পাইছি ইয়ানে। এই জুতোটা খোল, খুলি উঠি যা। সকাল আবার আগে আনতেন বাইরে যাবি তুই, তোর কোনো কাম নেই এনে।
জুতাগুলো হইতে হইতাম না ভাই, এখানে তার আবেগ আছে। এখানে হইলে শরীরে হিট আয়, শরীর স্পিড বাই যায়, কি পরিমাণ যে দম যায় রে ভাই, আপনি তো জানেন না। নোয়াখালী দিয়ে গেন চুরি করতে হেভি আরাম।
ইরে তুই তো আসলামে তুই বড় ডাকাইতে গেছিস রে। হ্যাঁ, তুই তাকে সোরা ছেলে ধরান, তুই পুরো আগা গোড়া সর হয়ে গেছিস।
কিসে ভাইয়া?
তোর তো আর ডর লাগে কোনদিন তুই আরে গোড়া চুরি করে লই যাস। বেলা যা হতাইস, জুতোটা খোল, খুলি উঠে যা।
না ভাইয়া, জুতা এখান খুলে উঠন যাইত না, এন খুলি রাখলাম কোনো নিজের মনে করে লই যাইল, এখন হইতে যে আরাম।
ইয়ানে তোর মতো কোনো চেষ্টা শোন নাই যে তোর জুতো এটা চুরি করে লই যাইব।
আর নে কেমন সারি দিছেন আমি আর ওস্তাদ।
কিরে তুই আস্তে আস্তে বেয়াদব হয়ে গেছিস তুই? হ্যাঁ, বড়বেলা কেমন কথা কইতে কেন শিখছ কেন? শার্ট প্যান্টটা খোল, খুলি গোসল টোসল কর, গোসল টোসল করি রেস্ট ল যা। আমি দেখতেছি ভিতরে কি চলতেছে, দাঁড়া। কোন কি আমার আনলাম ঘরের ভিতরে। শুভ, তুই বন্ধু ইয়া রেডি হচ্ছে না কেন?
কেন কই যাইতে হইব?
রেডি হয় যে হিগার কেন নর্সাতে যাই।
এ বেটা, তোর কি আমারে দেখলে পাগল মনে হয়? আমি নর্থ সাউথের মতো একটা ইউনিভার্সিটিতে যাব এরকম সিকিউরিটি গার্ডের সাথে? ওইখানের আগুন মাগুন তো দেখে ভাববে আমি সিকিউরিটি গার্ডের বন্ধু, সব সুইটে যাবে, আমার কোনো স্ট্যাটাস থাকবে বেটা?
তোর স্ট্যাটাস কি এমন আসেনি? হ্যাঁ, তুই হিগারে চিনস হিগা কে? আর ছোট ভাই শিমুল্লা অত্র নোয়াখালী জেলা মেধা তালিকা উত্তীর্ণ হয়েছে। হাইরবি হিগার মতো জীবন হইতে হিগার হড়ালে আরে উত্তীর্ণ দিয়ে হিগার বাপ মা হিগার হাড়ে দিতেছে অস্ট্রেলিয়া আইএলটিএস করার।
পানি আছে।
হ্যাঁ, শিক্ষিত লাইনে তোরা কখনো সাপোর্ট দিলি না, এই একটা তোকে একটা বদ অভ্যাস। তুই বাদ দে। ইয়া আরেফিন বন্ধু, তুই রেডি আছেন?
বন্ধু,
হিগার লেখার নর্থ সাউথের দিকে যেতে হইব, চল।
নর্থ সাউথে আমি যাই কি করবো?
আরে তোরা দুই মিউজিশিয়ান মিললে যাইয়ে ওইখানে সামার ফেস্টিভ্যালে summer আনপ্লাগডে স্টেজের উপর উঠতে গিটার বাজাবি, যা।
Summer unplugged, not south.
সামার আনপ্লাগডই হবে তাইলে।
বন্ধু তুই কোনো কথা শুনিচ্ছা, তুই আয়, তুই তো জীবনে এখানে ভর্তি হইতে আরস, এখানে ঘুরিও আইলি। এটা
আমার একটা কথা বলি, ওর যদি পড়াশোনা করার মানে মোটামুটি ইচ্ছা থাকে বা পেরে থাকে তাহলে আমাদের সাথে ভর্তি করায় দে। ওই নর্থ সাউথের দিকে যাইস না, এফোর্ড করতে কষ্ট হয়ে যাবে।
কি আর কষ্ট ইগার বলে এফোর্ট করতে হইতো না, এটা তুই কোনো কথা কইলি বন্ধু? ইগার বাপের তো আস্তে একটা ভূত আছে, হ্যাঁ তাকে কি পরিমাণ টেহা হয়েছে তোর কোনো আইডিয়া আছে? হ্যাঁ, আর হিগা হইতে চাইতেছে নর্থ সাউথ, ইগার বাপ চাচারা কয় না নর্থ সাউথ ধরা লাগতো না, তুই অক্সফোর্ডে চলে যা। আয় না,
অক্সফোর্ডে যাই আইএলটিএস করবে,
তোর সাথে আমি কোনো কথা বলতেছি না শুভ, চাষা ভুষা সব।
নতুন কোর্স অফার করছে আইএলটিএস ইন অক্সফোর্ড।
তুই তো ছোটবেলা তোর মিশে আমলা কামলা লাগে ইয়ার মনে কর তোর আচার আচরণের মধ্যে এখন পাওয়া যেতেছে। আই না ইগারে জোর করে কইছি তুই নর্থ সাউথে হ, তুই অক্সফোর্ডে যাওয়া দরকার নেই। আর বন্ধু ইয়া তুই এক কাজ কর, তুই রেডি হ, তা আমরা ইগা আসে আই গেল কত গিয়ে আসে কি সে
ওর জবান বন্ধ হয়ে গেছে। তোর এই বন্ধুর এই ফ্যামিলির কথা শুনলে তুই খোঁজ নিয়ে দেখ, ওর ফ্যামিলির সবাই মনে হয় গ্রাম পুলিশ, পিডিবি, আনসার এগুলোতে আসছিল। তার ফ্যামিলি সম্পর্কে আমরা বুঝতে ফেলছি। আমরা সাহস হইয়ে একজনের জবান বন্ধ হয়ে গেছে, আমি বেশি কথা বলতে হাসতে আছে।
তোরা কি এই জীবনে কারো সম্মান দিতে হইতি না কেন? একটা মেধাবী ছেলে এই যে ইগা জুতা লইয়া এত ক্রিটিসাইজ করছেন না, একটা সময় থেকে এই বুট হরি হরি ইগা সাফল্যের পিরামিডে উঠে গেছে, আর তোমরা এমনি উপর দিকে তাকাই থাকবে, ইগা লাগে এটা আইও খাড়াই থাকো, আরে খাড়াই খাড়াই তোমার দিকে দিও ছাগল আর কিছু হাইলাম হাতায় এমনি ভিতরে ঢুকা লাগছে।
এই kabila, এই
কিরে বন্ধু তুই আনে কি আরস?
টেইলারের কাছে আসছিলাম। তুই কি শুরু করছিস? ক্যাম্পাসে গ্যাঞ্জাম করছিস কেন?
আর এটা মিউচুয়াল করে হেলাইছি না, আনগের গ্যাঞ্জাম টাঞ্জাম আছে না।
তুই তো আবার গ্যাঞ্জাম করছিস বেটা।
আচ্ছা এটা মিউচুয়াল হয়ে যাবে, সমস্যা নাই।
আচ্ছা নকল করস কেন পরীক্ষাতে? তোকে না আমি মানা করছিলাম অ্যাকাউন্টিং মেজর নিতে, তা পাকনামি করে অ্যাকাউন্টিং মেজরটা নিতে গেছিস, পড়াশোনা পারস না, ম্যাথ পারস না, কিছু পারস না, ব্রেন ডাল একটা গিয়ে অ্যাকাউন্টিং করতে গেছিস, এখন নকল করস বেটা তুই।
তোর এই কথা কে কইছে নকলের কথা?
সবাই জানে,
তোকে ডিপার্টমেন্টের সবাই জানে।
পুরা ক্যাম্পাস জেনে গিয়েছে বেটা।
ইসিরে বন্ধু পুরা ব্যাপারটা মিথ্যা রে মামা, পুরা ব্যাপারটা মিথ্যা, বিশ্বাস কর। আমি তো বন্ধু ধুমায় অঙ্ক পড়ে গেছি বন্ধু, খালি পরীক্ষা হলে যাওয়ার সময় যে শার্ট হরে গেছি না, এই গেছে ছোট ভাই ইগা শার্ট, এই শিমুল ইগা শার্ট, ইগা শার্টটা হরে গেছি, আর ইগা শার্টের ভিতরে আবার ছোট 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 নকল আছিল। আর সাবজেক্টের লোক এই সাবজেক্ট কোনো মিলি নেই, ইগা আবার নকলের মাস্টার,
আনলাই পুরাটাই নকল, আমি নকল ছাড়া কোনোদিন পাস করিনি।
দেখছো সব পরীক্ষা ইগা নকল করে। আর স্যারে দেখছে যে পকেটে ছোট ছোট কাগজ, এটা দিয়ে স্যার আমার স্কুল করে দিচ্ছে। অনেক আমি কি নকল করছি বল?
kabila, পড়াশোনাটা কর, পড়াশোনাটা একটু সিরিয়াসলি কর প্লিজ।
না, আমি তো চেষ্টা করতেছি পড়াশোনা করার, আমি তো ঘরে যাই এদিন বইটা খুলি পড়াশোনার ভিতরে মনোযোগ দিও, এইটা আমি তো তোর বাপের ডিস্টার্ব হলে পড়াশোনা করতে পারতেছি না।
আমার বাপ তোকে ডিস্টার্ব করতে যাবে কেন?
তোর বাপ তো ডেলি আমাকে ঘরে যাইতেছে, ডেলি যে একটা নতুন পার্টনার যোগাইছে আমাকে হাবু মিয়ারে অন, হেতা জুয়ার পার্টনার।
কিসের পার্টনার? জুয়া মানে?
আর হাবুর লগে হেতে অন বাজি ধরি দাবা খেলে, অন যেটা বাজি হেঁটে তো জুয়া নাকি? চিন্তা করছস তোর বাপের দিন দিন কত বড় অধপতন হইতেছে। হ্যাঁ, আইও তোর বাপের নামে কিছু কই না, তোরা এখন কিছু বুঝছ না। তোর বাপে সেটা বাড়িওয়ালা, হেতা তিন তিনটা সেক্সি মাইয়া আছে, হেতে থাকবো হেতা। আচ্ছা তুই বাদে তোর বাকি দুনুগা সেক্সি, আচ্ছা তুইও সেক্সি যা। অন তোর বাপের ডাট মতো থাকবো না হেতে, হেতার বন্ধু বলান বলে হাবু। তোকে যদি কোনো পাত্রপক্ষ দেখতে আয়, যদি হনে যে তোর বাপের বন্ধু হাবু, তোকে জীবনে বিয়ের সাথে হইব হইব কোনোদিন?
তুই এত কথা কইস না তো। habu vai হয়তো আব্বুকে জোর করে নিয়ে গেছে আর কি, আর বাজি দাবা খেলছে তো কি হয়েছে, এটা দোষের কোনো কিছু না।
ও তোকে কোনো সমস্যা নাই? তাই কিতে মেডালে মাথা ব্যথা করতেছি রে শিমুল ক, আমি তোর চোখের সামনে অন্য দেখতে রে না, ইয়ালে নাই বিচার দি।
মানুষের উপকার করে লাভ নেই, বাদ দে।
এই শর্ত, যাই বাসায় যাব।
আচ্ছা কোনায় যাস? আমি তোরা আগাই দি, নেয়াল আছে তো বাসা, আমার বাসায় কেন ঘুরি যা।
না না লাগবে না, পরে যাব,
আচ্ছা হেতারা ডাকতে এমনি নিছে
পরে আসবো।
রে, কি হাসি রে, নেয়ালে কথা শুনলি এতক্ষণ চিড়ে তো না হাসি দিছে।
আচ্ছা ভাইয়া, এই মাইয়া ইয়ার ফ্যান সিয়া কিনলে মাইয়া মানুষ সিয়া ফ্যান আড়ে
ওই তোর মতো সোরা জায়গা তুমি সোরা মাল কিনছে যে ইয়ার লাইছে না, বুঝছ? আর তুই মাইয়ার দিকে এত দিক বাকি রাখি, তুই আঁটুর দিকে কিতে তাকাইছিস তুই?
সিয়া জায়গাতে তোর সব যাইব।
তোর চোখের নজর উপরে রাখে কই দিলাম শিমুল, নজর তো খুব নিচে যায়। সাইড আনতে তোর এতক্ষণ লাগলো কেন? বেটা লগে বইবে কি চা বানাইতেছিলি শিমুল?
আরে ভাইয়া রে, চা বানাইতে একটু সময় নিয়েছে, চিনি বেশি দিচ্ছি এখন।
আচ্ছা খুব ভালো করছে ভাই, এখন আড্ডা দিয়ে ঘরে যেতেছি, তুই বাসা চলে যাবি।
এনে থাই কতক্ষণ?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।